আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য ইন্ডিয়ান গঙ্গা বুটিক্সের আরও একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তিনটি ডিফারেন্ট কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন। মাশাআল্লাহ, কালারগুলো একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর এবং এই প্রোডাক্টগুলি আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সো আপনারা সেখান থেকে ফলো করে সরাসরি এসে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কোনো বোন আজকের ভিডিও অবশ্যই মিস করবেন না, কারণ যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু সবসময় আসে না, মানে এক কথায় একদমই ডিফারেন্ট লুকে আপনাকে রাখবে আজকের এই গঙ্গা প্রোডাক্টগুলি। সো এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল কামিজের যেই কাপড়ের শাইনিংটা আছে সেটা দেখেন। গঙ্গা ড্রেসের ফ্যাব্রিকগুলো কিন্তু টোটালি ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে হয়। সো এগুলো চাইলে আমরা যে কোনো কামিজ বা যে কোনো ডিজাইন ইউজ করতে পারি না। অ্যান্ড এটা হচ্ছে নেকটা। গঙ্গার এমব্রয়ডারিগুলো সবসময়ের মতোই কিন্তু একদমই গর্জিয়াস আসে। তো সব থেকে মজার বিষয় হচ্ছে যেটা, এই এমব্রয়ডারিগুলো কিন্তু আট দশটা থ্রি পিসের মতো না, এমব্রয়ডারিগুলো একদমই ডিফারেন্ট লুকে। মানে গঙ্গা ড্রেস যারা ইউজ করেন আপনারা জানেন সিম্পলের মধ্যে সব থেকে গর্জিয়াস লুকের কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানে খুবই সুন্দর এবং গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ বেস্ট একটি কাপড় আপনারা পাচ্ছেন, একদমই প্রিমিয়াম মানের একটি সালোয়ারের কাপড় আপনারা পাচ্ছেন। সো এখন আমি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে শাহী সিল্কের। যারা পিওর ওড়না পছন্দ করেন তাদেরও কিন্তু এই ওড়নাটা অনেক বেশি ভালো লাগে, এবং যারা কটন ওড়না পছন্দ করেন তাদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবার ভালো লাগার অন্যতম রিজন হচ্ছে এই ওড়নাগুলি দেখতে একদম পিওরের মতো মনে হয় এবং যখন আপনি ক্যারি করেন কটনের মতো করে ক্যারি করতে পারেন। That's why এটা সবার কাছে একদমই ফেভারিট। তো আজকের ওড়নাটা এত সুন্দর স্টাইলে এসেছে, মানে কালার কম্বিনেশনটা কি বলবো, এক কথায় অসাধারণ। এবং বিশেষ করে কামিজের সাথে যখন আমরা ওড়নাটা রাখছি দেখেন কতটা সুন্দর লুকিং দিচ্ছে। এক কথায় একদমই ইউনিক স্টাইলের একটি কালেকশন আজকে আপনাদেরকে দিচ্ছি এবং এটা প্রাইস অনেক অনেক রিজনেবল, অনেক রিজনেবল আপনারা পাচ্ছেন। সো আমি এখন এটার যে কালার আছে এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এত সুন্দর। গতবার কিন্তু আমরা যখন এই টাইপসের একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, এটা সব থেকে হিট কালার ছিল sea green colour. Sea green colour আপনার ক্যামেরাতে যদি অত ভালো আসে না, বাট বাস্তবে এই কালারটা খুবই সুন্দর, একদমই স্টাইলিশ একটি কালার। অ্যান্ড এটার যে লোয়ার প্যানেলটা আছে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে। রাইট now এটার ওড়না সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথেই দেওয়া থাকবে। আর গঙ্গার সালোয়ারের কাপড়টা মানে আপনি যখন হাতে পাবেন তখন মানে খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম একটি কাপড়। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে রাইট now আমরা এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা মাশাআল্লাহ এত চমৎকার, দেখার মতো একটি ওড়না। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক।
এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা যে কোনো আপুরই কিন্তু ড্রিম থাকবে নেওয়ার জন্য। তো এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে। মেইন শোরুমটা অনেকেই চিনেন, এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, বার্গেন্ডি কালারটা তো সবার মন ছুঁয়ে যাবে, এত সুন্দর একটি কালার। আজকের ভিডিওতে আমি জানি না আপনারা কতজন আপু লাইক করবেন, তবে এটা জানি এই ড্রেসটা প্রত্যেকটি আপুর ভালো লেগেছে। আপনি না নিলেও কিন্তু বলতে হবে না ডিজাইনটা সুন্দর ছিল, কারণ গঙ্গার এ ধরনের ডিজাইন কিন্তু অনেকদিন পরে পরে আসে, বিশেষ করে কালারে, তারপরে গেটআপে এক কথায় অনবদ্য একটি ডিজাইন, যেটা আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।